আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রিয় ভালোবাসার মানুষরা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকে ব্লগ ভিডিওটা দেখতেছো, চলো সবাই মিলে মেয়ে দেখতে যাব। আমাদের তুহিনের জন্য আমরা আজকে মেয়ে দেখতে যাব। সাথে আছে আমাদের ড্রাইভার ভাই, ও আমাদেরকে নিয়ে আসছে। আমরা ওর গাড়িতে করে যাচ্ছি মেয়ে দেখতে। আমরা এখন বসে আছি। আমাদের মেয়ে গেছে কিছু সামান কিনতে, কারণ আমরা যেহেতু এক জায়গায় যাইতেছি অবশ্যই জিনিসপত্র নিয়ে যেতে হবে, তাই ওরা জিনিসপত্র কিনতেছে আর আমরা বসে বসে ওদের জন্য ওয়েট করতেছি। এখন কেনাকাটা কিন্তু শেষ পর্যায়ে, আমরাও চলে আসছি। যেহেতু রাস্তায় অনেক জ্যাম, তাই ওই দিক ছেড়ে এদিকে চলে আসছি। আর এখন আমাদের ফল ফাঁকড়া সব কিনা শেষ, অলরেডি আমরা চলে আসছি ওদের বাড়ির সামনে। ওদের বাড়ির সামনে থেকে আমরা একদম ভিতরের দিকে যাচ্ছি, যেহেতু ওদের ঘরটা কিন্তু বাড়ির ভিতরের দিকে, তাই আমরা ভিতরের দিকে যাচ্ছিলাম। যেতে যেতে কিন্তু রাস্তাটা খুবই ভালো ছিল, সুন্দর ছিল, তাই হাঁটতে এতটা অসুবিধা হয় নাই। আমরা চলে আসছি ওনাদের বাসায়। আসার পরে আমরা সবাই মিলে এক এক করে ঘরের ভিতরে প্রবেশ করতেছি। আর মাশাআল্লাহ ওনাদের পরিবেশটা আমার কাছে কিন্তু খুবই ভালো লাগলো। পরিবেশটা খুবই সুন্দর ছিল, খুবই সুন্দরই ছিল। যাই হোক, এখন আমরা সবাই মিলে বসে পড়লাম। এখনও ওনাদের দেখার কোনো দেখা পাচ্ছি না। আমরা সবাই নিজেরা নিজেরা বসে বসে কথা বলতেছি, কারণ ওনাদের মানুষ তেমন একটা নেই কথা বলার মতো। মেহমান যেহেতু আসছি, ওনারা নাস্তা পানি নিয়ে একটু ব্যস্ত, তাই আসতে একটু লেট হচ্ছে। আমরা সবাই বসে বসে কথা বলতেছি। আর মুনা দুষ্টামি করতেছে, ওর দুষ্টামি দেখতেছি। একবার এদিকে দৌড়ায়, একবার ওইদিকে দৌড়ায়। মুনাকে নিয়ে হাসাহাসি করতেছি, দুষ্টামি করতেছি। এদিকে কথা বলতে বলতে কিন্তু আমাদের জন্য নাস্তা নিয়েও চলে আসতেছে। তাই আমরা সবাই ওকে একটু থামালাম যে তুমি দুষ্টুমি করো না, নাস্তা নিয়ে চলে আসছে, তাই যদি কিছু পরে ভেঙে যায় এই জন্য ওকে দাঁড় করায় ফেলছি যে তুমি দুষ্টামি করো না। দেখেন অনেকগুলো নাস্তা নিয়ে আসছে, সবাই মিলে এখন নাস্তা করব। আর কন্যাকে এখন দেখাবো না, ভাগ্যে থাকলে একদিন দেখতে পারবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।